রেকর্ড আছে, অন ক্যামেরা রেকর্ড আছে।
ডিলিট করে দেবে।
হ্যাঁ ডিলিট করে দেবো। ও মানে এটাই হচ্ছে তার ক্যামেরার সামনে আর একরকম। আজকে স্কুলে Green day celebration হচ্ছে, আর গ্রিন ডে গো গ্রিন, তো সমস্ত কিছু প্রকৃতির দিকে লক্ষ্য রেখে আমরা আজকে Green day celebration করছি। কীভাবে সেলিব্রেশন করছি ছোট্ট করে শেয়ার করবো। সবসময় একটাই কথা বলি যে স্কুলের ব্যাপার সমস্ত কিছু শেয়ার করা সম্ভব নয়, তাও ছোট্ট করে শেয়ার করবো। আমি আজকে গ্রিন ড্রেস পরে নিয়েছি, এই যে গ্রিন ড্রেস, গ্রিনের সাথে অবশ্য পিঙ্কও আছে। তো যাই হোক, তো হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন আর একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালে সমস্ত কাজকর্ম, পুজো সমস্ত কিছু করে রেডি হয়ে গেছি। আর আজকে ছেলের এক্সামও আছে, ছেলে আমি একসাথে বেরোবো। আজ থেকে তার পরীক্ষা শুরু হচ্ছে, তো ওই জন্য দুজনে একসাথে বেরিয়ে যাব। আর আজকে আমি ব্যাগ নিয়ে যাব না, কারণ হচ্ছে কালকে আসার সময় প্রচুর বৃষ্টি হয়েছে, আমি রেনকোট পরে এসেছি আর ব্যাগটা রেখে দিয়ে এসেছিলাম, তো ওই জন্য আজকে আর ব্যাগ নেব না। আজকে লাঞ্চ বক্স আর জলের বোতল, ওয়াটার বোতল নিয়ে বেরিয়ে যাব। আর ছেলে আমি দুজনে বেরিয়ে যাচ্ছি। গ্রিন ডে কেমন করে সেলিব্রেশন করলাম ছোট্ট করে শেয়ার করছি, চলো সঙ্গে থেকো। তো এই যে রেডি হয়েছে I card পরে। আর এর যেহেতু আজকের থেকে পেপার শুরু হচ্ছে, দেখো একে ছোট্ট করে একটা আ মুছে দিল, ছোট্ট করে একটা এই যে মুছে গেল, একটা দইয়ের ফোঁটা লাগিয়ে দিয়েছি।
কি?
মানি যেহেতু সেহেতু একটু দইয়ের ফোঁটা লাগিয়ে দিয়েছিলাম, সেটাও মুছে গেল, পুরো ঘেঁটে দিয়েছিস তুই, এদিক ওদিক করে ঘেঁটে দিয়েছিস।
আরে হাতটা নড়ে গেল বলে হাতটা দিয়ে এরকম।
হ্যাঁ, তো এই হচ্ছে আমরা মা ছেলে, এই যে হ্যাঁ এবারে পুরোটা এসছে।
হুম,
তো আমরা দুজনে মিলে বেরিয়ে যাচ্ছি। তোর মুখ এত সামনে আসছে কেন? দুজনে মিলে বেরিয়ে যাচ্ছি, চলো টাটা।
চলো।
বাইরে কোথাও গেলে সাধারণত ছেলে এখন স্কুটি চালায়, আগে আমি চালিয়ে নিয়ে যেতাম, এখন ছেলে আমাকে বসিয়ে নিয়ে যায়। তো যেহেতু বাইরে প্রচুর ধুলো উড়ে, তাই ওড়নাটা দিয়ে মুখটা বেঁধে নিয়েছি। ছেলে রেনকোট ছেলে ডিকিতে রেখে দিল, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে না, আমার রেনকোটটা ব্যাগে নিয়ে নিয়েছি। তো যেহেতু কালকে পরে এসেছিলাম রেনকোট তো এখন বৃষ্টির দিনে চাই চাই। আর একটা খুব সুন্দর জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে আমাদের ঘরের যার সামনে এত সুন্দর সবুজে ভরা, এগুলো কিন্তু সয়াবিনের গাছ। তোমাদের সাথে আগে একবার শেয়ার করেছিলাম, যদি বলো তাহলে সয়াবিন যখন হবে, এখন তো জাস্ট ছোটো গাছটা, যখন হবে তোমরা যদি বলো তাহলে আমি সয়াবিনের গাছটা ভালো করে শেয়ার করে দেবো। যদিও বা আগে একবার শেয়ার করেছিলাম যখন সয়াবিন হয়েছিল। তো যাই হোক, আমরা মা ছেলে দুজনে মিলে বেরিয়ে পড়লাম। যেহেতু ছেলেরও একটা টাইম আছে, পরীক্ষা শুরু হচ্ছে, আজকের থেকে শুরু হচ্ছে, আর আমার স্কুলেও অনেক কাজ আছে, অ্যাক্টিভিটি থাকলে আরও বেশি কাজ থাকে, তো যার জন্য দুজনে খুব তাড়াহুড়ো করতে থাকি, তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি।
যেহেতু একটু সময় লাগে। তো তারপরে গিয়ে অ্যাক্টিভিটি শুরু হবে, আমাদের নানা রকম অ্যাক্টিভিটি আছে, তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করব। আমি কিন্তু আগে যখন বেরোতাম কখনোই আমি ওড়না মুখে বেঁধে এইভাবে বেরোতাম না, বেরোনো থাকলে এমনিতেই বেরিয়ে যেতাম। কিন্তু যবের থেকে আমি স্কুল যাওয়া শুরু করেছি তবে থেকেই আমি একটা জিনিস বুঝতে পেরেছি যে রাস্তায় কিন্তু অনেক রকম ধুলোবালি থাকে, ধোঁয়া থাকে, ধোঁয়া তো প্রচুর কালো হয়ে ধোঁয়া বেরোয়, তো যার জন্য মুখটা বেঁধে নেওয়া খুবই ভালো। আর আমি কখনো মুখে কোনো কিছু ইউজ করি না, কোনো ক্রিম বা কোনো কিছু ইউজ করি না, তো যাই হোক আমি মুখে ওই জন্যই বেঁধে নিই। যে মোটামুটি একটু দূর আছে, বলতে বলতে প্রায় পৌঁছে গেলাম। আর অবশ্যই আমাদের বোর্ড সাজানো হয়েছে নেচারকে নিয়ে, টেক কেয়ার অফ নেচার। আর সুন্দরভাবে যতটা সম্ভব মোটামুটি করে আমরা সাজিয়েছি। তো আরও সাজানো হয়েছিল সুন্দরভাবে, কিন্তু বৃষ্টির জন্য অনেকটা নষ্ট হয়ে গেছে, কারণ প্রচুর বৃষ্টি হয়েছে রাত্রিবেলাও। তো যাই হোক, আমরা কিন্তু বাচ্চাদেরকে রিটার্ন গিফটও দিচ্ছি। তো পেয়ার করে যেটা আমরা বানিয়েছি, গ্রিন ডে লিখে রেখেছি, সেটা কিন্তু আমরা নিজেরাই বানিয়ে সমস্ত বাচ্চাদেরকে একটা রিটার্ন গিফটে দিচ্ছি। বাচ্চার অ্যাক্টিভিটি ছিল তাই খুব সুন্দরভাবে সাজিয়েছিল। আর যে অ্যাক্টিভিটিটা নেওয়া হচ্ছে সেটা হচ্ছে এইভাবে পাতার প্রিন্ট করা হচ্ছে, তার সাথে ক্যাটারপিলার বানানো হচ্ছে। তো বাচ্চারা তো কালার করছেই করছে নানা রকম মাল্টি কালার দিয়ে, রং বেরঙের কালার দিয়ে, কিন্তু আমার জামা কাপড় হাত সমস্ত কিন্তু রেনবো কালার হয়ে গেছে। আমি অনেকবার হাত ধুয়েছি, তাও কিন্তু আমার হাত জামা কাপড় সমস্ত কিছু। বাচ্চাদের যাতে জামা কাপড় নষ্ট না হয় সেদিকেও ধ্যান রাখতে হয়েছে, কারণ এত কালার ইউজ করা হচ্ছে। আর ক্যাটারপিলার কিন্তু খুব সুন্দর হয়েছে, সমস্ত বাচ্চারা বেশ এনজয় করেছে, মজা করেছে। কিন্তু একটা কথা হলো, শুধু কি অ্যাক্টিভিটি করলেই বাচ্চারা খুশি হয়ে যায়? না, তার সাথে আরও কিছু একটু করলে যেটাতে বাচ্চারা ভীষণভাবে খুশি হয়, সেটাই আমরা চাই যে বাচ্চারা হ্যাপি থাকুক। তো দেখো ক্যাটারপিলার বানানো হয়ে গেছে। এইবার রিটার্ন গিফটে আমরা এই পেয়ার বানিয়ে গ্রিন ডে হিসাবে এটা আমরা সবাইকে দিচ্ছি। আমরা কিন্তু নিজেরা বানিয়েছি আর সমস্ত বাচ্চাদেরকে রিটার্ন গিফটে দিচ্ছি। যেহেতু ছোটো বাচ্চা, একজনকে দিলে আরেকজনকে না দিলে অবশ্যই তার মন খারাপ হবে। তো সমস্ত কিছু হয়ে গেল, রিটার্ন গিফটও হলো, অ্যাক্টিভিটিও হলো, কিন্তু বাকি থাকলো সেলিব্রেশন, ডান্স করা। তো বাচ্চারা দেখো কি সুন্দর লাফিয়ে লাফিয়ে ডান্স করছে, কি খুশি বাচ্চারা। তো এই জন্য আমরা একটু সবাই মিলে ডান্স করলাম, সবারই মন ভালো হয়ে গেল, বেশ সুন্দর হাসি মুখে সবাই বাড়ি যাবে। আর দেখো কারোর কিন্তু জামা কাপড় নষ্ট হতে দিইনি, পুরোটাই ধ্যান রেখেছি, চাই আমাদের জামা কাপড় যাক। সমস্ত কিছু কাজ কমপ্লিট হয়েছে। এবার বাকি আছে যেটা, সেটা হচ্ছে আমাদের ফটো সেশন। সেটা তো অবশ্যই করতেই হবে, কারণ আমরা সবাই গ্রিন ড্রেসে এসেছি। বাচ্চারাও দেখো যেমন গ্রিন ড্রেসে এসছে, সেরকম আমরাও গ্রিন ড্রেসে এসেছি। তো ওই জন্য আমাদের একটা ফটো তো তুলতেই হবে অবশ্যই। তো সেই জন্য আমরা কয়েকটা ফটো তুলে তারপরে বাড়ির পথে রওনা দেবো। আজকে কিন্তু গ্রিন ডে যেহেতু সেলিব্রেশন করছি, ওই জন্য ওদের লাঞ্চেও গ্রিন কালারের সব লাঞ্চ ছিল, তার মধ্যে পরোটা ছিল, গ্রিন কালারের মিষ্টি ছিল। বাট আমি শেয়ার করতে পারিনি, কারণ আমি খুব ব্যস্ত ছিলাম। এই যে আমাদের একটু ফটো সেশন হয়েই গেল।
আজকে আর বেশি রিলস বানানোর মতো সময় হয়নি, এতই ব্যস্ত ছিলাম প্রত্যেকেই, তো যার জন্য রিলস বানানো হয়নি, শুধু ফটো তুললাম। তারপরে এবার বাড়ির পথে ছেলেকে নিয়ে, ছেলে আমাকে আনতে এসেছিলো, দুজন মিলে চলে এলাম। তো দেখো ছেলে এত বদমাশ, সে নিয়ে হেলমেটটা নিয়ে আমার মাথায় দিয়ে দিল। তো ও সবসময় সারাক্ষণ চুপ করে থাকে ক্যামেরা দেখলে, আজকে বুঝতে পারলে যে সে কতটা বদমাইশি করে। তো দেখো শুধু হেলমেট পরিয়ে কিন্তু শান্ত নয়, এরপরে সে এবার হেলমেট শুদ্ধ আমার মাথা ধরে একদম এদিক ওদিক করে দিল, যাতে মানে আমার মাথাটা আরও ভারী ভারী লাগে, আরও ঘুরে যায়। তো এটাই হচ্ছে তার অফ ক্যামেরা, এটা জাস্ট এক ঝলক দেখালাম। তো যাই হোক চলো এবার।
বিশাল ভারী, ধর, ওরে বাবা, ধর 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 ধর। আমরা একসাথে বেরিয়েছিলাম, একসাথে এলাম, ওর জন্য আর একটু দেরি হলো, নাহলে আরো তাড়াতাড়ি আসতো।
হুম।
আজকে আমার হাত পুরো কালার হয়ে গেছে। আমি এটাতে রেনকোট নিয়ে গেছিলাম, কালকে ব্যাগ নিয়ে যাইনি, ব্যাগ নিয়ে আসিনি, বৃষ্টি হচ্ছিল। তো নে দরজা খোল, আমাকে ঢুকতে দেয়নি, দরজা লাগিয়ে দিল। এই হচ্ছে তার আসল বদমাইশি, আমাকে ঢুকতে দেয়নি, দরজা লাগিয়ে দিল। আজকে এক ঝলক দেখাতে পারলাম, যা হোক অন ক্যামেরা, যে তুই আমার সাথে আমাকে কতটা পরেশান করিস সেটা দেখালাম।
কি কোথায় পরেশান করি?
এখন তিনটে বেজে গেছে, এবারে ভাত খাবো। ভাত খেয়ে উঠতে উঠতে অনেক দেরি। আজকে Green day celebration হলো আমাদের, হ্যাঁ ভীষণ।
গ্রিন
আর গ্রিন কালারের আর গ্রিন কালারের সব লাঞ্চও নিয়ে এসেছিলো, কিন্তু আমি এতটাই ব্যস্ত ছিলাম বাচ্চাদের অ্যাক্টিভিটি করাতে যে আমি লাঞ্চের ভিডিওটা নিতে পারিনি।
গ্রিন ডেতে করলে নাকি? আরে তো তুমি গ্রিন কালারে নিয়ে গেছিলে
আমি কেন, বাচ্চারা,
তো টিচার হিসাবে তুমি নিয়ে নিতে একটু, আশেপাশে ঘাস ফুস ছিল, ঝেড়ে নিতে গ্রিন হয়ে যেত।
আমি ঘাস ফুস খাবো
আরে অ্যাটলিস্ট গ্রিন তো হয়ে যেত,
না, আমি নর্মালি গ্রিন সবজি খেতে ভালোবাসি।
তো ঘাস ফুস খেয়ে নিতে একটু। একটা কাজ করতে বাইরে গিয়ে একটু ডাঁটা কিনে চলে আসতে।
তুই কি বলছিস এদিকে এসে বল। হ্যাঁ বল, কি ঘাস ফুস খাবো?
হ্যাঁ হ্যাঁ, কি ঘাস ফুস কি বলছো?
সবটাই রেকর্ড আছে, অন ক্যামেরা রেকর্ড আছে।
ডিলিট করে দেবে।
হ্যাঁ ডিলিট করে দেবো। ও মানে এটাই হচ্ছে তার ক্যামেরার সামনে আর একরকম পালিয়ে গেছে, ও হাসতে হাসতে পালিয়ে গেছে। বাচ্চাদেরকে অ্যাক্টিভিটি করাতে গেলে না কোমর টোমর একদম টন টন করে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মজা নিচ্ছে। মানে এত বদমাশ, আমি যে কোমর টন টন করে বলে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে গেছি, সেও এরকম এরকম করছে। তো যাই হোক, একটু রেস্ট নিতে হবে। সব সবার আগে তো আমি একটু আমি গড়িয়ে পড়লাম আগে। হ্যাঁ তুই নাচ, ওখানে নাচ। সবার আগে আমি একটুখানি কোমরটাকে ঠেকিয়ে দিলাম, কারণ এই অ্যাক্টিভিটি করাতে গেলে এত কোমর নুয়ে নুয়ে না দম বেরিয়ে যায়। আমি এখন শুয়ে পড়লে আর দু তিন ঘন্টা তো আরামসে কিছু মানে হোঁশ থাকে না, এমন টায়ার্ড হয়ে যায়।
তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার Green day celebration? তবে একটা জিনিস তোমরা খেয়াল করেছো, আমার ইয়েলো ডেতেও আমার পিঙ্ক কালারের ওড়না ছিল, এটা তো পিঙ্ক কালারের ওড়না, এটা পিঙ্ক কালার, পিঙ্ক আর গ্রিন একসাথে আছে, এই যে পিঙ্ক গ্রিন একসাথে আছে, কিন্তু পিঙ্ক। তো যাই হোক পিঙ্ক পিঙ্ক করে পিঙ্ক ডেও সেলিব্রেশন হবে, সেদিন কি পরি আবার দেখা মানে শেয়ার করবো, দেখা যাক কী হয়। তো এই হচ্ছে কথা। টাটা, বাই বাই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টসে জানিও। চলো এখন কি বলবো, আফটারনুন, আফটারনুন নেই এখন, নুন হলুদ সব হয়ে গেছে, মানে নুন হলুদ লঙ্কা সব হয়ে গেছে। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো। আমি একটু রেস্ট নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। টাটা।